যা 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 যা। ইয়েস, পাইছি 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 পাইছি। খুশির খবরটা সাদ্দাম রে জানাই।
কি রে, সূর্য আবার ফোন দেয় কে? হ্যাঁ দোস্ত ক।
আরে বেটা, আমরা যে জায়গায় আড্ডা দিই তাড়াতাড়ি আয়। আমি তো লাখ টাকা জিততে লাইছি।
হ্যাঁ, তুই 1 লাখ টাকা জিতে লাইছস?
আরে বেটা হ, তোর বিশ্বাস হবে না আমি জানি, এর লেগে প্রমাণ রাখছি, তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, ফোন রাখ, আইতাছি।
এক সপ্তাহ ধরে কাজের লোকটা বাড়ি গেল, হন্তরি আইলো না। গরু কিনে আমলাইতাছে, ওগো খাওয়ান দিতে হইব, খাবারও নাই, আমার নিজেরই ঘাস কাটতে হইব। অনেক ঈদের মধ্যে গরু বেচলাম মাত্র একটা 2 লাখ টাকা। এত বড় গরু লসে ছাইরা দিলাম, কিছু করার নাই, কারণ জমিটা না ছুটাইলেও ঝামেলা। যাক, কষ্ট মষ্ট করে হইলো আজকের দিনটা চালাই, কালকে আরে ফোন দিব, ওরে কমু তাড়াতাড়ি আয়। হনে যাই বাসায়, দেই বাসায় কি অবস্থা।
না, আজকে কটা দিন ধইরা ভাগ্যটা যে কি হইছে, কোনো নাম্বারই লাগে না। কি করি, রাখ, কতক্ষণ ফ্রি ফায়ার খেলে লই। মান বুঝছো সজীব, টাকা পয়সা হইলো হাতের ময়লা, এই আছে এই নাই।
হ, তুই ঠিকই কইছস।
ব।
ঠিক আছে।
ওই ভাই, দুইটা চা দেন তো।
আচ্ছা দোস্ত, তোর একটা কথা কই।
রাখ, তোরটা একটু পরে শুনি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো।
হ্যালো সাদ্দাম।
হ্যাঁ বন্ধু ক।
যা বেটা, তুই কোনো কাজেরই না।
কি রে, হঠাৎ আবার আর কি হইলো?
তোরে কইলাম যে পাঁচজন লোক তুই যেমন হোক আমারে জোগাড় কইরা দে। আজকে 3 দিন ধরে তোর পিছে আমি ঘুরতাছি, তুই আমারে দিতাছস না। তুই এটা কোনো কাজ করতাছস ক?
আচ্ছা দেখতাছি।
আচ্ছা ঠিক আছে, রাখ তাইলে।
আচ্ছা রাখ।
মাথাটারই গরম বানায় লাইলো।
যাক, দেখা যাইব না। খাইছস? দে কাপটা। এ ভাই লন, কাপটা লন। আর আগের জানি কত পাইতেন? 100 না? আচ্ছা ঠিক আছে, 1, 2, 3, 4, 5। এই লন, ওই আগের 100 আর এখনকার 10, ঠিক আছে? বাকিটা পুরোটা রাখিয়ে দেন, আইলে আইলাম, না আইলে নাই, ওটা রাখিয়ে দিয়েন, বুঝছেন? সময় করে পরে এক সময় আমুনে। হ্যাঁ।
কি রে, ওর কাছে এত টাকা কে?
চল।
আচ্ছা দোস্ত চল। ওই কি করে যে ওর কাছে এত টাকা, এটা আমার জানতেই হইব। সারা মাস চাকরি কইরা নিজের প্রতি একটা টাকাও খরচ করতে পারলাম না, আর ওই নগদ চগদ 1000 টাকা খরচ করে লাইলো। কি করে ওই, এটা আমার জানতেই হইব। মানে কি যে করমু, টাকা পয়সাও নাই, মা বাপেরও টাকা দেওয়া লাগে।
বিষয়টা তো দেখতে হয়। ওই কেমনে টাকা কামায়? ও বুঝছি, ওই এমনে টাকা কামায়।
দোষ দোয়া কর, হ্যাঁ 100 টিয়া মারমু, যদি ভাগ্য ভালো হয় তাহলে 100 টিয়া আমার পুরো 10,000 টিয়া আইব, বুঝছস?
ওই কি কয়?
রাখ মাইরে দেই, যা দিলাম 100, যা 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 যা। হ্যাঁ? ইয়াহু! এই দেখ বেড়া 10,000 টাকা যোগ হয়ে গেছে, দেখছস? রাখ আর একটা মেরে লুই। ইয়াহু! আবার হচ্ছে, এই দেখ, দেখছস?
হ হ দেখলাম তো, কেমনে কি, কেমনে সম্ভব এটা?
তুই দেখ খালি।
রাখ, এই গেমটা তো আমারও নামাইতে হইব, এই গেমে তো ভালোই ইনকাম, তাহলে আমারও তো একটা আইডি খুলতে হইব। রাখ, এটা কেমনে কেমনে খেলে ওর একটু জিগাই, অত খেলায় মগ্ন এখন তো কিছু কইব না, দেখি একটু কেমনে খেলে হয়। তাহলে তোর মোবাইলটা একটু রাখ, আমি ওইটা খেলমু, তুই আমার একটু শিখা, আমার একটা আইডি খুলা দে, বুঝছস?
তুই আইডি খুলবি?
হ।
তোর মোবাইল আছে?
হ আছে, মোবাইল আছে।
তাহলে দে বেড়া।
আচ্ছা ঠিক আছে ল,
যাক তাহলে আমার সিস্টেমে আইছে।
এই ল।
যাক তাহলে ওরে আমার রেফারে অ্যাকাউন্ট খুলে দিই, ওই খেলবো আর আমার লাভ হইব, কোনো সমস্যা নাই। ফোন নাম্বারটাও আমারই দিব, সিস্টেম আমিই করবো। এলো শোন, 100 টাকা প্রথমে ভরবি, ঠিক আছে? 100 টাকা দিয়ে খেলার পরে তোরে আর একটা কথা কই, বেশি বেশি যখন টাকা হইব উড়ে এলাবি, টাকা রাখবি না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক আছে।
তাহলে খেল। চিনি। যাক তাহলে দেখি আমার মোবাইলে বোনাস আইছে কিনা।
ওই দোষ আমারও বাচ্চা রে, 50 গুণ।
সিস্টেম তো আমারই,
দোষ 100 টাকা 1000 টাকা হয়ে গেছে গা।
তাই না? মার তাইলে।
না এখন আর খেলবো না, বাসায় যেয়ে খেলবো। আচ্ছা দোষ ঠিক আছে, তাহলে আমি যাইগা, তোরে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, যা তাইলে।
ভালো একটা জিনিস, আমরা তো সবাই কোটিপতি হয়ে যাবো।
কুটিপতি হইবা নাকি এটা আমি জানি ভালা কইরা, বুদ্ধি তো আমারই, সিস্টেমটা আমার বানাই দিব। রাখ যাই।
না সাদ্দাম যে কইছিল কথাটা ঠিকই, টাকা হাতের ময়লা। 2000 টাকা উইড্রো দিছি, বাহ। কালকে যে 2000 টাকা উইড্রো দিলাম, আজকে আবার 3000 টাকা হাইরা গেলাম। কি যে করি, আমার আরো বেশি বেশি টাকা ঢুকাইতে হইব, আরো বেশি বেশি টাকা ডাইন নিমু, তাহলে আরো বেশি বেশি টাকা কামামু। যাই একটু ওয়াশরুমে যাই।
আরে কি অবস্থা সজীব ভাই?
হ্যাঁ ভাই ভালো।
চান রাইতে গরুটা বিক্রি করছেন?
হ ভাই বিক্রি করছি।
বেচছেন কত?
ভাই 2 লাখ টাকা বিক্রি করছি।
কি কন, গরু 3 লাখ টাকা যাইতো, 3 লাখ টাকার গরু 2 লাখ টাকা বিক্রি করে আলাইছেন, আরো বেশি যাইতো ভাই।
ভাই এবার ঈদে গরুর দাম যায় নাই বুঝছেন, 2 লাখ টাকায় বেচে ফেলাইছি।
ও তাই?
কি করুম, টাকার দরকার ছিল, জমিটা সারাইতে হইব।
না আপনি একবারে মাগনা বেচে আলাইছেন গরুটা।
হ ভাই কি করুম, আমার টাকার দরকার ছিল।
আচ্ছা ভাই তাহলে যাই আমি। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে।
যাক, খবরটা তো দিতে হইব, রাখ একটা ফোন দিয়া লই। হ্যালো, এ কই আছ?
এই তো ভাই, আপনাকে বাড়ির পিছনে আছি।
আচ্ছা ঠিক আছে, একটু সামনা।
আচ্ছা আইতাছি।
তোর লগে কথা আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আ। যাক, তাহলে ওরে দিয়ে এই সিস্টেমটা বানামু।
কি রে, হয়তো ভালো অ্যাক্টিভ হয়ে গেছে। কি রে দোস্ত, কি অবস্থা?
আরে দোস্ত, তোর কি অবস্থা? তুই তো ভালোই একটা বুদ্ধি একটা শিখাইলি রে।
তাই?
আরে বেটা হ, আজকেও 2000 টাকা জিতছি বেটা, আজকে 2000 টাকা উইথড্র দিছি, এই দেখ, দেখছোস?
যাক ভালো। হন বেটা, প্রতিদিন 1-2 হাজার টাকা করে বেশি বেশি করে ভরবি, ঠিক আছে? আর বেশি টাকা ভরলে বেশি উদ্র দিতে পারবি, বেশি উদ্র দিতে পারবি, তোর তাহলে বেশি লাভ। তাহলে তোর কি করতে হইব?
বুঝছি, সমস্যা নাই, কোনো ব্যাপার হইলো এখন টাকাইতাছে উড়া দুরা 2-3 হাজার লাগামু, কোনো সমস্যা নাই, আরো বড় বড় এমন লাগামু। ঠিক আছে দোস্ত, ধন্যবাদ তোরে।
আচ্ছা ঠিক আছে, থাক তাইলে, চালায়া যা।
মা, মা, আমার চশমা কই? রাখ চাবিটা রাইখা, এখন মনে হয় গেছে। আব্বাই যে গরু বেচা 2 লাখ টাকা রাখছে, এখন ওটি নিয়ে খেলবো। এখন 2 লাখ টাকা দিয়া 10 লাখ টাকা বানামু, তারপর বাপের আইনা দেখামু, এই দেখো তোমার পোলায়ও পারে। বাপে তাইলে গরু বেচা টাকা দিয়ে নিয়ে রাখছে, কেউ দেখে না তো আবার। আলগোস্তে লাগাইয়া চুপচাপ নিরিবিলি পকেটে ঢুকায় বাইরে হয়ে যায়, কেউ যেন সন্দেহ না করে। টাকা জিততাই জায়গা তাড়াতাড়ি, মা দেখলে সমস্যা হইব। যাক তাইলে একটা বড় দাইন আজকে মারমু। 10 লাখ টাকা জিততা আগে বাপের জমিটা সারামু, তারপরে একটা বাইক লমু, বাকি 2 লাখ আব্বারে দিয়া দিমু।
না, এনে আর থাকা যাবো না, মা আবার দেখলে সমস্যা।
দে দৌড়। এই তো পাইছি বিকাশের দোকান, বিকাশের দোকানটা খোলাই আছে। ভাই আমার এখন এই যেমনি হোক ইমার্জেন্সি যে কটা মোবাইল দেওয়া লাগে 2 লাখ টাকা একটু মাইরা দেন ভাই। আমি নাম্বার দিতাছি, লন 019853। কি যে কইরা আমি 2টা লাখ টাকা হারাইলাম। রাখ সাদ্দাম একটা ফোন দিয়া দেখি হয় কি কয়।
হ্যালো
হ্যালো সাদ্দাম দোস্ত, আমি 2 লাখ টাকা বুঝছস গেমে ঢুকাইছি, এই নাম্বারে পাঠাইছি, কিন্তু টাকাটা এখন আইলো না আমার গেমে।
কি কস তুই? কোন নাম্বারে আন্দা আন্দা টাকা পাঠাইছস তুই? দেখ ভালো কইরা।
আমি ভালো করে চেক করে 2-3 বার চেক করে দিছি, টাকাটা কিন্তু এখন আয় নাই। কি করবো আমি এখন ক দোস্ত?
কি কস তুই কি টাকা পাঠাইছস সত্যি?
হ, নাম্বারটা দেখছি, তারপরে নাম্বারে ফোন দিছি, ফোন বন্ধ কয় দোস্ত।
কে তোর ফোন ধরে না?
না দোস্ত, ফোন বন্ধ কয়।
কি কস, ফোন বন্ধ? যাক তাহলে সিস্টেমটা কাজে লাগছে।
হ,
না রে মামা, আমি তো কইতে পারবো না।
এখন দোস্ত আমি কি করবো, আমার তো সব শেষ হয়ে গেল 2 লাখ টাকা।
না দোস্ত আমি জানি না, আমিও তো ফোন দিতাছি, মনে কর আমিও ফোন দিয়ে হারে পাই না।
এখন কি করবো ক দোস্ত?
তাইলে কি আমরা ভাড়া বাসে চিপাই পড়লাম? আচ্ছা ফোনটা রাখ, আমি ফোন দিয়ে দেখতাছি হ্যাঁ ফোনটা খোলা আছে কিনা।
আচ্ছা তুই আমার ফোন দিয়া জানা।
আচ্ছা ঠিক আছে।
আমি এখন কি করবো, আমার 2 লাখ টাকা 2 মিনিটে শেষ হয়ে গেল। কি করবো আমার 2 লাখ টাকা? মা বাবারে কি কমু, মান সম্মানটা তো সব যাইবো গা।
যাক তাহলে সূর্যের একটা ফোন দিয়ে দেখি। হ্যালো মামা, সূর্য।
হ, ক।
ওই বেটা, ওই বলে 2 লাখ টাকা পাঠাইছি।
কি কস, সত্যি নাকি মামা?
আচ্ছা, টাকাটা উইথড্র করে লই, তারপর আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি উদ্যোগ লই আয় বেটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
টাকাটা আমার বাসায় লই আয়।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আইতাছি।
আচ্ছা আয়, তাড়াতাড়ি আয়।
দেন ভাই, 1 লাখ, 2 লাখ। আচ্ছা ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ, যাই তাড়াতাড়ি যাই, যাই টাকাটা সিস্টেম করে লই।
দোষ, এইলা তোর এক বান্ডিল, এই হইলো আমার। আজকে থেকে তোর মোবাইলও বন্ধ, আমার মোবাইল। তুই এক সপ্তাহ লেগে তোর বাইরের কাছে যা, আমি এক সপ্তাহ লেগে ট্যুরে যাই। আল্লাহ হাফেজ।
ঠিক আছে দোস্ত।
যা তাইলে।
আচ্ছা। ওই যে দুলাল ভাই। ভাই।
কি হয়েছে ক?
ওই যে দেখলি আশেপাশে কেউ আছে? ভাই, টাকাটা তুলেই আইছি।
আনছ?
হ ভাই।
1 লাখ পুরো আছে তো? আচ্ছা ঠিক আছে, একটা কাম কর, এলো 3000 টাকা লইয়া তুই বাড়ির জায়গা, পরে আমি ফোন দিলে আবার আয়া পড়িস।
হ। আচ্ছা ঠিক আছে ভাই।
যা।
বর্তমান সমাজে জুয়া এবং মাদক আমাদের পরিবেশ নষ্ট করার জন্যই যথেষ্ট। আর আমাদের ইসলামে জুয়া এবং মাদককে সম্পূর্ণ নিষেধ করেছেন। তো আসুন আমরা সবাই জুয়া এবং মাদক মুক্ত পরিবেশ গড়ে তুলি, জুয়া এবং মাদককে এড়িয়ে চলি। সবাইকে ধন্যবাদ।